আজকে বাজিতপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক এই কাউন্সিলের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি জনাব হাবিবুর খান সোহেল ভাই, যুগ্ম মহাসচিব, জেলা বিএনপি সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, কাউন্সিলর ডেলিগেট বৃন্দ, আপনাদের সবাইকে দ্বিতীয় অধিবেশনে স্বাগত জানাচ্ছি। আমি দ্বিতীয় অধিবেশনের শুরুতে বাজিতপুর উপজেলা বিএনপির বিগত সময়ে যে আহ্বায়ক কমিটি ছিল, যে আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিলেন মুজিবুর রহমান ইকবাল সাহেব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির মনির সহ যেই কমিটিটি ছিল, সেই কমিটিটি সম্মেলনের প্রথমে আমি বিলুপ্ত ঘোষণা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা পরবর্তী আগামী দুই বছরের জন্য নতুন যে কাউন্সিল অধিবেশনে কমিটি করতে যাচ্ছি, সেই কমিটি আমরা দুইটি পদে দুইটি পদে এখন আমরা প্রার্থিতা আহ্বান করব। আমি প্রথমে আমি জনাব সাধারণ সম্পাদক মাজার ভাইকে বলবো লেখার জন্য। আমি প্রথমে এই বাজিতপুরের দ্বিবার্ষিক সম্মেলনের আগামী দিনে যিনি সাধারণ সম্পাদক প্রার্থী হতে চান, আমি তাকে অনুরোধ করব মাইকে তার প্রার্থিতা ঘোষণা করার জন্য। সাধারণ সম্পাদক হিসেবে যিনি প্রার্থী হতে চান তাকে মাইকে প্রার্থিতা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ওখানে মাইক আছে? বসো বসো। এই মাইক নাই? এই এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনিরুজ্জামান মনির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাজিতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। একটু একটু আমি বাজিতপুর উপজেলা বিএনপি আমি বাজিতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে আরো যদি কেউ কোনো প্রার্থিতা থাকেন, আমি আহ্বান করছি মাইকে এসে প্রার্থিতা ঘোষণা করার জন্য। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, যদি কোনো প্রার্থী থাকেন মাইকে এসে প্রার্থিতা ঘোষণা করবেন। এক, দুই, তিন।
ধন্যবাদ। আমি এখন আমরা একজন প্রার্থী পেয়েছি সাধারণ সম্পাদক হিসেবে। আমি এখন আগামী দুই বছরের জন্য বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আমি প্রার্থিতা আহ্বান করছি। যিনি সভাপতি প্রার্থী হবেন মাইকে এসে তার প্রার্থিতা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি শেখ মুজিবুর ইকবাল, বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আপনাদের নিকট দরখাস্ত আহ্বান করছি।
আমি আগামী এই বাজিতপুরের দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি হিসাবে আরো যদি কোনো প্রার্থী থাকেন আমি মাইকে এসে ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি এক থেকে তিন পর্যন্ত গণনা করব, তার মধ্যে যদি কোনো প্রার্থী থাকেন আপনারা এসে প্রার্থীতা ঘোষণা করবেন। এক, দুই, তিন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের একটু সহযোগিতা করেন। যে উপস্থিতি আজকে বাজিতপুর উপজেলার আমাদের এগারোটি ইউনিয়নের কাউন্সিলর বৃন্দ এখানে উপস্থিত। আপনাদের সামনে আমরা সরাসরি প্রার্থিতা চেয়েছি সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে। আমাদের প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান সোহেল সাহেব উপস্থিত, আমাদের জেলা নেতৃবৃন্দ উপস্থিত। আমরা দুইজন প্রার্থী পেয়েছি, সভাপতি হিসেবে জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, সাধারণ সম্পাদক হিসেবে জনাব মনিরুজ্জামান মনির সাহেব। আমরা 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 আর কোনো এই দুটি পদে আর কোনো প্রার্থী না পাওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা বাজিতপুর উপজেলা দ্বিবার্ষিক কাউন্সিলের সভাপতি হিসেবে জনাব শেখ মুজিবুর ইকবাল সাহেবকে ঘোষণা করলাম এবং এবং সাধারণ সম্পাদক হিসেবে আমরা একমাত্র প্রার্থী হিসেবে মনিরুজ্জামান মনিরকে পেয়েছি। আর কোনো প্রার্থী না থাকায় আমরা মনিরুজ্জামান মনিরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করলাম। এখন এখন আমি আপনাদের সামনে আমি।